আসসালামু আলাইকুম। যারা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, তোমরা শুনে খুব আনন্দিত হবে যে আজকে থেকে অর্থাৎ রোববার থেকে আজকে তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং একদম পুরোদমে তোমাদের ক্লাসগুলো চালু হয়ে যাবে। দেখো, আমরা হচ্ছে এখানে আমাদের প্রথম আলো নিউজে প্রকাশিত হয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানে পুরোদমে কার্যক্রম শুরু রোববার থেকে। এর নির্দেশনা মূলত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ তোমরা যারা হচ্ছে স্কুল, কলেজ এবং মাধ্যমিক পর্যায়ে রয়েছে, তোমাদের সকল ক্লাসগুলো আজকে থেকেই পুরোদমে চালু হয়ে যাবে। যারা এতদিন ঘরবন্দি ছিল তাদের হচ্ছে এখন মুক্ত হতে পারবা আশা করছি। এখানে বলা হয়েছে আরও, কারণ বিশ্ববিদ্যালয়গুলোর একাডেমিক কার্যক্রমের বিষয়ে সিদ্ধান্ত হয় নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে। কেননা মানে স্কুল, কলেজ এবং মাদ্রাসা এইসব শিক্ষা প্রতিষ্ঠান সরকারের আওতাভুক্ত, তাই এখান থেকে নির্দেশনা আসলে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে আসতে হবে। আর বিশ্ববিদ্যালয়ের যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সুতরাং তারা নিজেরাই ডিক্লেয়ার দিবে যে কখন তাদের বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে। দেখো, এখানে আরও বলা আছে, প্রায় এক মাসের অচল অবস্থা কাটিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় আগামীকাল রোববার পুরোদমে শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। নিজেদের অধীনে থাকা বিশ্ববিদ্যালয়গুলো পুরোদমে শিক্ষা কার্যক্রম শুরু করার এই নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী যারা হচ্ছে তোমরা এই কোটা সংস্কার আন্দোলনে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা এসেছে যে আজকে থেকেই তোমার স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এগুলো আজকে থেকে খুলে দেওয়া হবে। ও একটা কথা তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যারা হচ্ছে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তো ধন্যবাদ, আর যদি না করে থাকো তো অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো, এখানে আমরা হচ্ছে অনেকদিন যাবৎ ঘরবন্দি ছিলাম এবং কবে আমাদের স্কুল খুলবে এইসব বিষয়ে অনেক অনেক প্রশ্ন, অনেকের হচ্ছে যারা এসএসসি দিচ্ছ বা এইচএসসি দিচ্ছ, তোমাদের মধ্যে ইয়া ছিল যে আমাদের হয়তো বা অটোপাস হয়ে যাবে, এই হবে সেই হবে, কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। তো পরবর্তী আপডেট কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। আসসালামু আলাইকুম।